আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আরেকটি লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, দুই সতীনের ঘর। ভিডিওটা দেখে যাবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা এই ভিডিওটার মধ্যে। তো ঘটনা হইলো, এক বেড়ায় বিয়া করেছে দুইটা, বুঝছুন? অন দুই বিয়া করেছে, অন দুই বউ ভাই প্রতিদিন খালি ঝগড়া লাগায়, প্রতিদিন এই ঝগড়া লাগায়। তো ঝগড়া একদিন, দুই দিন, তিন দিন লাগতে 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 মনে করুন যে বেড়ায় অতিক্ত হয়েছে, বুঝছুন? অতিক্ত হয়ে গেছে গা বেড়ায় দুইটা ঝগড়ায়। তো ঝগড়াটা কি লইয়া লাগে জানুন নি? মানে কেডায় বেশি ভালোবাসে জামাইরে, এইটা লইয়া, বুঝছুন? ওখানে ঝগড়া প্রতিদিনই লাগে। তার কিন্তু ভাই লাগিয়ে করছে এমন ঝগড়াই, কোন আমারে বেশি ভালোবাসে, সেটা কোন আমারে বেশি ভালোবাসে। অন সুটটাই কইতাছে কি, কয় যে ঠিক আছে, আজকে রাইতে যার ঘরে যাইবো মনে করবি তারই বেশি ভালোবাসে। কয় আচ্ছা ঠিক আছে, আমি রাজি। অন বড়টাই কইতাছে কি, আমার আগের দিনের ভালোবাসা এইটার লগে কি তোরটা পারবো? আমারটা হইছে আধুনিক যুগের আর তোরটা হইছে কলির কালের, বুঝছুন? কয় আচ্ছা দেখা যাইব নে কলির কাল আর আধুনিক কাল। এখন তো ভাই বেড়ায় করছে কি যে আগের দিনে শ্বাসটল আছে না, শ্বাসটলে গেছে, যায় হাইরিয়া শ্বাসটলে তো মনে করেন যে ছবি লাগায়। অন এদিন আবার বেটার মনের মতো ছবি লাগাইছে, ছবির নাম হইলো বেদের মেয়ে জোৎস্না, বুঝছুন? ও ছবি তো লাগাইছে, ছবি দেখতে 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 মনে করেন যে রাইতের 12টা বাজছে, বেড়া তো আর বাইতে না। এদিকে তো দুই বউ ঘরের দরজা খুললিয়া, বুঝছুন, ঘরে বই রয়েছে বাতি নিবাইয়া। যে যার ঘরে দরজা খোলা পা তার ঘরে তো যাইবো, তারা বই রয়েছে। এই দিক দিয়ে আবার করছে কি, চুর বাবু কয় আজকে কাম হইছে, দুই ঘরে দরজা খোলা, ঘরে কেউ নাই, আজকে মন মতো চুরি করতার মু। বুঝছো? চুরি করছে কি, যায় হারিয়া, আগের দিনে চুর তো মনে করেন যে কেমনে চুরি করে তা বুঝুনি, লেংড়িটা মাইরিয়া শরীর তেল মেল দিয়া তারপরে ঢুকে। অন্ত বেড়া তো লেংডি মেংডি মাইরিয়া শরীর তেল মেল দিয়া ঢুকে গেল ঘর। বেড়া হইলো চুর। অন যেই ঘর গেছে আর কি, কনে কিতা আছে দেখার লাগি, এমনি করছে কি, হেই বউ খাটের কোনাতে খাবলা মাইরা ধরছে। ক তুমি আমার ঘরে আইও। মনে করেন যে ঘর তো দুইটা পাশাপাশি, মাঝখানে একটু ফাঁক, বুঝছেন? সেই ঘরে সুবিধা দেখা যায়, সেই ঘরে কিছু নাই, বাতি নিবাইল। এই ঘরে সুবিধা কর নাই। অন যে আর কি মাঝামাঝি যে ওয়াল, বুঝছেন? কোন আমার ঘরে আইও, সেটা কোন আমার ঘরে আইও। চুরের তো ভাই দুই হাত খাবলা মারি ধরি আছে। ক স্বামী তুমি আমার ঘরে আইও। অন ওয়ালের মধ্যে ভাজাইয়া, বুঝছুন, দুইজন দুই মিনিট টানতাছে চুরেরে, জামাই মনে করিয়া, বুঝছুন, টাইন না তো ভাই সুরাত তো 12টা বাজায় লাইছে, সেই দিক দিয়ে তো বেটা রাইত করে আইতাছে ছবি দেখিয়া, মানে এই যে বেদের মেয়ে জোৎস্না ছবির গানটা বাড়ির কাছাকাছি আইতে বেটার মন হইয়াছে, বেদের মেয়ে জোৎস্না আমায় কথা দিয়াছে, হাসি হাসি বলে জোৎস্না ফাঁকি দিয়াছে। অহনি তো কাছাকাছি আইলে কিরে, একটাই কো আমার ঘরে আইও, একটাই কো আমার ঘরে আইও, কিরে আওয়াজটি তো আমার পরিচিত, কারে কয়? আটটু কাছে গেছে, তুমি জোৎস্না হেতা দিয়াছিলে কথা, তোমার না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। যখন আবার করছে কিরে স্বামী না বাইরে টানতা শিকারে, বুঝছুন? এমনি তো কই ডাকো আমার ঘরে আইও, ডাকো আমার ঘরে আইও, এই কথা তো হের কানে গেছে গা। এই যে বেটা এর কানে গেলে গা ভাই, পরে তো মনে করেন যে জাপ দিয়ে ঘর উঠছে, হেই কারে করে ঘর টানতাছ, হেডা আমার ঘরে, হেডা আমার ঘরে আইও। পরে তো যায় যায় সুর বাবু যে দুইটা হাত ছাড়ছে, সুরে মনে করুন যে এই দেশ আর তাহেরে ভাই কাঁচায় দিছে দৌড়, একে দৌড়ে বেড়ার জান বাঁচাইছে, বুঝছেন? <laughs> দুই বিয়া যারা করছুন আপনারা সাবধান, বাইতে বাইরিলে, বুঝছেন, সব টিরে কইয়া যাইবেন যে ঘরের দরজা খুলিয়া রাখিস, ভালোবাসা পরীক্ষা করার লাগি দরজা খোলা রাখিস না, তাইলে কিন্তু চুর আইবো, চুরাই কিন্তু একেবারে সব লুটতে ফাইটে লইয়া যাইবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।